সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের নবম শ্রেণীর বইয়ের অভিজ্ঞতা একে এখানে গুগল ভয়েস টাইপিংয়ের একটা ব্যবহার আছে। আবার আমাদের হচ্ছে অভিজ্ঞতা 3, সেখানে আছে হচ্ছে তোমার মুক্ত সোর্স ব্যবহার করে, অর্থাৎ ওপেন সোর্স ব্যবহার করে আমাদের একটি ওয়েবসাইট বানানোর কথা বলা আছে। তো যেখানে হচ্ছে আমরা গুগল সাইটসের ব্যবহার করছি, অর্থাৎ আমাদের গুগলের কিছু অ্যাপস আছে, যেমন ভয়েস টাইপিং বলো বা হচ্ছে গুগল ফর্মস বলো বা হচ্ছে তোমার গুগল সাইটসের ব্যবহার বলো, সবগুলোতেই আমাদের জিমেল অ্যাকাউন্ট লাগে। তো তোমাদের অনেকেরই আমার সাথে বলেছো যে তোমাদের জিমেল অ্যাকাউন্ট নেই এবং ল্যাপটপও নেই। তো আমরা আজকে দেখব কিভাবে মোবাইল থেকে সেই জিমেল অ্যাকাউন্টটাকে খোলা যায়। তো বিভিন্নভাবেই খোলা যায়, কিন্তু আমি একটু সহজে যাওয়ার চেষ্টা করছি। তোমাদের প্রত্যেকের মোবাইলে দেখবে এরকম একটা প্লে স্টোর আছে, ঠিক না? তো হচ্ছে কি, আমরা প্রথমেই একটা জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পর তোমাদের মোবাইলের যাদের অলরেডি গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, দেখবা যে এখানে অ্যাপস এবং গেমসগুলো খুব ইজিলি চলে আসছে। এখানে সাইন ইন কোনো কিছু লেখা নেই, তো থাকলেও সমস্যা নেই। আমরা কি করব, এই যে ডান দিকে উপরে দেখো আমার ছবিটা দেওয়া আছে, যেখানে হচ্ছে কি আমার জিমেল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা, তাই আমার ছবিটা এখানে দেখাচ্ছে। এখন আমি যদি চাচ্ছি কি আমার নতুন করে আরও একটা জিমেল অ্যাকাউন্ট খুলবো একই মোবাইলে, তো সমস্যা নেই, আমি আমার এই ছবির উপর ট্যাপ করবো, অথবা তোমরা দেখবে মোবাইলে যদি জিমেল অ্যাকাউন্টের ছবি না দেওয়া থাকে, এখানে একটা অ্যাভাটারের মতো থাকবে। তোমরা নিশ্চয়ই অ্যাভাটার চিনো, আমরা অ্যাভাটার নিয়ে কথা বলেছি। তো জাস্ট এই অংশে আমরা একটা ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে আমার যেখানে আমার জিমেল অ্যাকাউন্টটা আছে তার ঠিক ডান পাশে একটা ডাউন এরো আছে, দেখো তোমরা খেয়াল করলে। তো আমি যদি এই ডাউন এরোতে ক্লিক করি, একটু নিচে এখানে দেখো লেখা আসছে হচ্ছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আমি যদি এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অংশে যদি ট্যাপ করি, এখন আমাকে অ্যাকাউন্ট চুজ করতে বলতেছে। আমি এখান থেকে গুগল চুজ করলাম, সিঙ্গল অপশন, আমাকে এটাই নিতে হবে। তো আমরা একটু সময় নেবে, আমরা ধৈর্য ধরে থাকবো। তো এইখানে আসার পর তোমরা যদি লক্ষ্য করো যে এইখানে হচ্ছে কি ইমেল ওর ফোন দেওয়ার জন্য বক্স আছে, আরেকটা আছে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আমরা কি করব, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অংশটাকে আমরা চুজ করে নিব, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই ক্রিয়েট অ্যাকাউন্ট করব। তো এখান থেকে দেখো আমাদের আছে হচ্ছে কি ফর my personal use, আছে হচ্ছে for work or my business. তো আমরা এখান থেকে কোনটা চুজ করব, ফর my personal use, এই অংশটাকে আমরা চুজ করব। চুজ করার পর এখানে দেখো আমার নাম চাচ্ছে, আমি যার নামে অ্যাকাউন্ট করব বা তোমার নামে যদি অ্যাকাউন্ট করো তাহলে এখানে নাম চাচ্ছে ফার্স্ট নেম আর লাস্ট নেম। আমি কি করলাম, এখান থেকে ফার্স্ট নেমের ঘরে আমি ধরো যে সাজিদা আক্তারের নামে অ্যাকাউন্ট খুলবো, তো সেই কারণে আমি এখানে লিখে দিব SAJIDA Sajida, আর আক্তার লিখবো হচ্ছে নিচের বক্সে। তাহলে হয়ে গেল আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম। লিখার পর একদম নিচে দেখো তোমাদের আছে হচ্ছে কি নেক্সট। তো আমরা যদি নেক্সটে যদি ট্যাপ করি, এখন আমাকে বলছে হচ্ছে জন্ম তারিখ দেওয়ার জন্য। তো প্রথমে আছে হচ্ছে মাস, আমি মাস দিলাম, একটা আমি কাল্পনিক ডেট দিলাম আর কি, তোমরা সঠিকভাবে দিয়ে নিও। তো দিলাম জন্ম তারিখ, তারপরে দিলাম হচ্ছে কি, যেহেতু সাজিদা আমি দিলাম হচ্ছে ফিমেল, সে হচ্ছে কি ফিমেল। তো এইগুলো চুজ করার পর আমি নিচ থেকে নেক্সটে আবার ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এই অংশে আসার পর দেখো এখানে আমাদেরকে বলতেছে একটা ইউজার নেম দেওয়ার জন্য, অর্থাৎ আমি আমার জিমেল অ্যাড্রেসটা কী নামে দিতে চাই। তো আমি দেই হচ্ছে sajidaakhtar@gmail.com। দেওয়ার পর আমি যদি এখানে নেক্সটে আবারও চাপি, দেখো আমার অ্যাকাউন্টটা নিচ্ছে না, বলতেছে that user name is taken, try another, মানে এই নামে sajidaakhtar@gmail.com এই নামে অন্য একটা অ্যাকাউন্ট খোলা আছে এবং তারা আমাকে নিচে এই যে অ্যাভেলেবল দিয়ে একটা সাজেস্ট করছে যে আক্তার সাজিদা 263। তো আমি ঠিক আছে, তারা যেটা সাজেস্ট করছে সেটা নিতে চাই, তাহলে আমি এই নামটার উপর একটা ট্যাপ করব। এখন দেখো হয়ে গেছে আক্তার সাজিদা 263@gmail.com, এটা হচ্ছে আমার জিমেল অ্যাড্রেস। এখন যদি আমি আবারও নিচ থেকে নেক্সট চাপি, এখন চাচ্ছে হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড কীরকম দিতে হয় নিশ্চয়ই তোমরা অলরেডি জানো, আমি আমার ক্লাসে আলোচনা করেছি। এখানে আমার থাকবে হচ্ছে ধরো যে কিছু ক্যাপিটাল লেটার থাকবে, হচ্ছে কিছু স্মল লেটার থাকবে, হচ্ছে বিশেষ ক্যারেক্টার থাকবে, হচ্ছে কিছু নাম্বার। তো আমি এরকম স্মল লেটার, ক্যাপিটাল লেটার, তারপর হচ্ছে স্পেশাল স্পেশাল ক্যারেক্টার যেমন @ দিয়েছি আমি, আর আছে হচ্ছে কি নাম্বার দিয়েছি। তো আমি এখন কি করব, নেক্সট বাটনে চাপবো। নেক্সট বাটনে চাপার পর দেখো এখানে হয়ে গেছে review your account information, you can use this email address to sign in later. তো এটা রিভিউর জন্য পাঠানো হয়েছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে নেক্সট বাটন চেপে নিলাম। নেক্সট বাটন চাপার পর একদম নিচে দেখো লেখা আছে I agree. তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়া দরকার, কিন্তু আমরা পড়লাম না আর কি, আমরা সবগুলো না পড়েই মানে I agree দিলাম, তবে উচিত হচ্ছে পড়ে নেওয়া। তো ঠিক আছে, আমি এখান থেকে I agree করলাম। একটু সময় নিবে, আমরা অপেক্ষা করব। শেষ, আমাদের অ্যাকাউন্টটা অলরেডি খোলা হয়ে গেছে। তো আমরা এখন কি করব, অ্যাকাউন্টটা খোলার পর আমরা হচ্ছে কি ব্যাক করে আমাদের আবার প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে চলে আসার পর যদি তোমরা খেয়াল করো, এই যে এখানে আমার ছবিটা দেওয়া আছে, আমি এখানে যদি আবার ট্যাপ করি, এই যে আমার এখানে এই যে দেখো আমার এখানে যতগুলো আমার জিমেল অ্যাকাউন্ট ছিল সবগুলো শো করছে। এর যে লাস্ট যে সাজিদা আক্তার অ্যাকাউন্টটা খুললাম সেই অ্যাকাউন্টটাও শো করছে। তো এখন তো তুমি তোমার হচ্ছে কি অ্যাকাউন্ট নাম্বারও জানো, পাশাপাশি তোমার পাসওয়ার্ডও জানো। এখন তুমি তোমার যে কোনো ডিভাইস থেকে অথবা এই মোবাইল ফোন থেকেও তুমি গুগলের সব সার্ভিস তুমি ব্যবহার করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা সকলেই ভালো থেকো এবং আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।